আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর পেয়ালায় চুমুক দিতে হবে। মন রে, তোমাকেও কোনো না কোনো একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওরে মন, মরে তুমি কোথায় যাইবা, ঘরে না কবরে? মন উত্তর দেয়া বলে কবরে। মন রে, ওই কবরে আল্লাহ ছাড়া কোনো বান্ধব নাই। মন রে, ওই অন্ধকার কবরে দয়াল নবী, মায়ার নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ তো সুপারিশকারী নাই। মন রে, দয়াল নবী সেই মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে এখনো শুয়ে শুয়ে বলতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের উপায় হবে কি? ওরে মন, আসেন না সকলে মহব্বতের খাতিরে সেই মদিনাতুল মুনাওয়ারা রওজার সামনে দাঁড়াইয়া হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা তার দরুদ সালাম পৌঁছাই। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আমরা যারা জিকির করব, জিকির করার আগে একটু খেয়াল করি। জিকির করলাম কিন্তু জিকিরের মানে খেয়াল করলাম না, তাহলে এই জিকির করে কোনো ফায়দা হবে না। জিকির করার আগে মানে মতলব খেয়াল রাখবেন। যখন আমরা সুবহানাল্লাহ বলবো, পুরান ভাই যারা আছেন তাদের কথা ভিন্ন, নতুন ভাইদের উদ্দেশ্য বলতেছি। সুবহানাল্লাহ যখন আমরা বলবো, আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো, তিন কথার মানে খেয়াল করবেন। আমি আল্লাহর দিকে চাইয়া আছি, আল্লাহ আমার দিকে চাইয়া আছে, আমি আল্লাহকে দেখা দেখা ডাকি, আল্লাহ পাক ডাকের জবাব দেয়, বান্দা তুমি আমার বুলাও কা। ডাইন কানটা সজাগ রাখবেন, ডাকটা শোনার চেষ্টা করবেন। এরপরে যখন আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা শব্দ ডাইন দিক থেকে উঠাইবেন। কোথায় থেকে? ডাইন দিক থেকে। লা ইলাহা, এই ইলাহাটা নাকটা এই বাম বটি স্থান বরাবর আনবেন, স্থান বরাবর। লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে করে ঝাঁকি দিবেন, নাকটা এখানে লাগানোর চেষ্টা করবেন, এটা লাগবে না, মানে এটা চেষ্টা করে যাও, কথা বলছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে মুখে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আর মনে মনে খেয়াল করবো কি, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। কথা বলতে পারছি? এরপরে যখন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ যখন করব, তখন কি কি করবেন? আমার কলবে আল্লাহ আছে। আমার কলবে কি আছে? আল্লাহই আছে, আল্লাহ না, কি আছে? আল্লাহ আছে। তার মানে কি, আমার কলবে আর কোনো কিছু নাই, একমাত্র কে আছে? আল্লাহ আছে। কথা বুঝতে পারছি? আমার কলবে আল্লাহ আছে, তার মানে কি আরো অনেক কিছু থাকতে পারে। আমার কলবে কিছুই নাই, আমার কলবে কে আছে? আল্লাহ আছে। যখন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকিরটা করব, এরপরে যখন আবার আল্লাহ আল্লাহ জিকিরটা যখন করব, তখন আবার কি খেয়াল করবে? প্রথম খেয়ালটা, আমি আল্লাহর দিকে চাই আছি, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহকে দেখা দেখা ডাকি, আল্লাহ পাক ডাকের জবাব দেয়, বান্দা তুমি আমারে বোলাও কা। কথা বুঝাইতে পারছি? আমি আল্লাহর দিকে চাইয়াই আছি, আল্লাহ আমার দিকে চাইয়াই আছেন। আমি আল্লাহকে দেখা দেখা ডাকি, আল্লাহ ডাকের জবাব দেয়া কয়, বান্দা তুমি আমারে বোলাও কা। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ।
তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। ভাই না।
না না, সামান্য আলোচনা তো হবে।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ পাক রব্বুল আলামিন গাফুরুর রহিম, আল্লাহ সাইয়া দেখো আল্লাহ তোমার এক আশেক পাগলদের বাসায় বসিয়া তোমার কিছু পাগলদেরকে নিয়া ও আল্লাহ সূরা হাশর পাঠ করা হইল, তোমার বন্ধুর উপরে দরুদ সালাম পাঠ করা হইল, জীবনের গুনাহ খাতা মাফ করার জন্য ইস্তেগফার পাঠ করা হইল। ওরে আল্লাহ তোমার পবিত্র কালাম থেকে তোমার কিছু নাম ধরিয়া তোমার মধুমাখা নামের জিকির করা হইল। আল্লাহ যেভাবে করার ছিল আমরা পারি নাই, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করিয়া দেওয়ার হাদিয়া টুকুন তোমার শাহী দরবারে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আয় আল্লাহ, এর হাদিয়া টুকু নগরিত করিয়া মক্কার মতি মদিনার জ্যোতি রাসূলে আরবি রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতের হাদিয়া টুকুন পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, এর হাদিয়া টুকুন গণিত করিয়া মানিকগঞ্জ জামে মসজিদের দক্ষিণ চত্বরে জান্নাতের বাগানে দাদা ভাই দাদি বুঝি কিনা সাহিত্য আল্লাহ ওনাদের উপরে হাদিয়া টুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, এর হাদিয়া টুকু নগরিত করিয়া সারা বিশ্বের যত গাউস কুতুব পীর ওলি আবদাল বাবা আদম হইতে পর্যন্ত যত মুসলমান নরনারী মোমেন মোমেনা আমার যত পীর ভাই পীর বোনেরা, আয় আল্লাহ, আমরা যারা এখানে হাত বিছাইছি আমাদের পিতৃকুলের মাতৃকুলের যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের উপরে হাদিয়া টুকুন পৌঁছাইয়া দাও। আল্লাহ, এখানে আমরা যারা হাত বিছাইছি আমাদের অনেকেরই বাবা নাই, অনেকেরই মা নাই, জানি না ওই অন্ধকার কবরের মাঝে মা জনম দুঃখিনী কোন হালতে আছে, আরে জনম অবাগা পিতা কোন হালতে আছে। আল্লাহ সন্তান হিসাবে তাদের জন্য কিছুই তো করতে পারি নাই। আল্লাহ সন্তান হিসাবে সে পিতামাতার জন্য দোয়া করি। আল্লাহ আমাদের যাদের পিতামাতা নেই তাদের রূপ আজকের মাহফিলের হাদিয়া টুকুন পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমার মুর্শিদের আমলনামায় আজকের মাহফিলের হাদিয়া টুকুন পৌঁছাইয়া দাও। আল্লাহ আমার মুর্শিদ পরিবার প্রত্যেকের আমলনামায় পৌঁছাইয়া দাও। আমার মুর্শিদের নেক হায়াত বাড়াইয়া দাও। আমার মুর্শিদের পাঁচ কোটি লোকের যে মিশন, যে টার্গেট নিয়ে মাঠে ময়দানে অক্লান্ত পরিশ্রম দিনে রাতে করতেছে, আল্লাহ সেই মিশনকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, সেই মিশনের সাথে আমরা যেন সকলে যেন শরীক থাকতে পারি, আল্লাহ আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ কয়লাঘাট সিদ্দিকীয়া মুজাহিদ কমিটিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই কমিটির সকল সদস্য বিন্দুদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এখানে যারা আছে আল্লাহ প্রত্যেকের কলবকে আমার দর্জি মুর্শিদকে আপনার জিন্দা কলবের উসিলায় আমাদের মুর্দা কলবকে জিন্দা বানাইয়া দাও। আল্লাহ আমাদের কলবের শক্তি বাড়াইয়া দাও। অত্র এলাকায় যেন আমরা তরিকতের কাজ সকলে যেন মিলেমিশে করতে পারি সেই তৌফিক আমাদেরকে তুমি নসিব করে দাও। এক ভাইয়ের সাথে আরেক ভাই যেন মিলেমিশে যেন কাজ করতে পারি সেই তৌফিক তুমি নসিব করে দাও। পর্দার অন্তরালে আল্লাহ মা বোনের আছে হাত বিছাইছে, আয় আল্লাহ মা বোনদের মনের নেক মাকসাদ তুমি পুরা করিয়া দাও। আয় আল্লাহ সকলে মিলেমিশে যেন আমার মুর্শিদের নেতৃত্বে যেন আয় আল্লাহ চলতি বছরের ডিসেম্বর মাসের চব্বিশ পঁচিশ ছাব্বিশ মানিকগঞ্জ দরবার শরীফের দক্ষিণ চত্বরে পটল বিলের ময়দানে বিশ্ব ইজতেমার ডাক দিয়েছেন আমার দর্দি মুর্শিদ কেবলা।
আল্লাহ ওই বিশ্ব ইজতেমার জন্য আমরা সকলে মিলেমিশে যেন কাজ করতে পারি, তৌফিক তুমি নসিব করে দাও। আমাদের মাঝ থেকে হিংসা দূর করিয়া দাও আল্লাহ, আমাদের মাঝে যদি রাগ থাকে রাগ দূর করিয়া দাও, পরশ্রী কাতরতা দূর করিয়া দাও, আয় আল্লাহ মোহমায়া দূর করিয়া দাও। তরিকার স্বার্থে আল্লাহ, দুনিয়ার কোনো স্বার্থে নয়, একমাত্র তরিকার স্বার্থে আমার মুর্শিদের নেতৃত্বে আমরা যেন সকল ভাই বোনেরা যেন মিলেমিশে যেন তরিকতের কাজ করতে পারি সে তৌফিক দিয়া দাও। মুর্শিদের মিশনের সাথে আমাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। এখানে যারা মুরব্বীরা আছে আল্লাহ মুরব্বীদের সাথে আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্য আসলাম রে মাওলা এই না ফের বাজারে। আল্লাহ যে উদ্দেশ্যে আজকের এই মাহফিলের আয়োজন, আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, বেলা গেল সন্ধ্যা গেল, আর তো সন্ধ্যা সকাল হবে না, দেশের মানুষ দেশে যাবো আর তো ফিরে আসবো না। ভাই বলো বন্ধু বলো সকলে উপরে উপরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাই রে। মাওলা না জানি কোন দিন মউতের ফেরেশতা সামনে এসে হাজির হইয়া যায়। আল্লাহ এহরামের কাপড় গায়ে না জড়াইয়া কাপড়ের কাপড় জড়াইও না আল্লাহ, কাবাঘরের গিলাফ না জড়াইয়া আল্লাহ তোমার হাবিবের রওজা জিয়ারত না করে আমাদেরকে কবর দেশের প্যাসেঞ্জার বানাইও না। মাওলারে যেদিন মউতের ফেরেশতা এসে বলবে পানি পানি যখন করব, আয় আল্লাহ ডাইন সাইডে শিওরে আল্লাহ দয়াল নবীকে দাঁড় করাইয়া দিও, আল্লাহ ওনার হাতে আবে কাউসারের পানি পান করাইয়া দিও, আর জবানিতে জারি করিয়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সবাই সবার সাথে মুসাফা করি। আল্লাহ।